উনিশশো সাতচল্লিশ সালের জুলাই, আমেরিকার ছোট্ট শহর রসওয়েল। আকাশের নিচে কিছু একটা পড়েছিল। আসলে কি ছিল সেটা? একজন কৃষক দেখলেন তার খামারের মাঝখানে পড়ে আছে এক অদ্ভুত ধাতব বস্তু। তা ছিল চকচকে, অচেনা উপাদানে তৈরি, যেন কোনো মানবজাতির তৈরি নয়। স্থানীয়রা বলল, এটা তো উড়ন্ত চাকতি, UFO. খবর ছড়িয়ে পড়ল বিদ্যুতের মতো, আর তখনই হাজির হল আমেরিকান মিলিটারি। তারা এলো, ঘেরাও করল এলাকা, সব ধ্বংসাবশেষ জড়ো করল এবং বলল, এটা ছিল একটা ওয়েদার বেলুন। কিন্তু সত্যিই কি ছিল তা? অনেক প্রত্যক্ষদর্শী বলেছিলেন তারা দেখেছেন ধ্বংসপ্রাপ্ত একটি তসতরি আকৃতির যান, আর তার ভিতরে কিছু অদ্ভুত দর্শন দেহ। আকারে ছোট, মাথা বড়, চোখ বিশাল, মানুষ নয়, ভিনগ্রহবাসী। এরপর শুরু হয় রহস্য, গুজব আর লুকোচুরি। সরকার বলল এক কথা, কিন্তু প্রত্যক্ষদর্শীরা বলল আরেক কথা। বছরের পর বছর ধরে রসওয়েল হয়ে উঠেছে এক রহস্যময় প্রতীক। সেখানে তৈরি হয়েছে UFO মিউজিয়াম, শহর জুড়ে ভিনগ্রহবাসীর প্রতিকৃতি, আর প্রতিটি কোনায় কোনায় একটাই প্রশ্ন, তবে কি সত্যিই তারা আমাদের খোঁজে এসেছিল? অনেকে বলে এটা ছিল মার্কিন সরকারের গোপন সামরিক পরীক্ষা। আবার অনেকেই বিশ্বাস করেন সেদিন পৃথিবীতে প্রথমবারের মতো অন্য গ্রহের প্রাণী এসেছিল এবং সেটা চিরদিনের মতো গোপন করে রাখা হয়েছে। এখনও সেই প্রশ্ন রয়ে গেছে, রসওয়েলে কি পড়েছিল? তারা কি এখনও আমাদের দেখছে? আর আমরা কি কখনো জানব আমরা একা নাকি না?